পা দুটো জড়িয়ে ধরে বলেছিল, চক্রবর্তী মশাই, আমার ছেলে রহিমের বড় অসুখ, ডাক্তারবাবু এখনই রক্ত আনতে বললেন, বাস ধর্মঘট, তাই সন্ধ্যাবেলা নৌকোটা কেটে যাবেন না।
চক্রবর্তী মশাই, আমার ছেলে রহিম বড় অসুখ, ডাক্তারবাবু এখন রক্ত আনতে বললেন, বাস ধর্মঘট, তাই তখন আপনি কি করলেন?
তখন আপনি কি করলেন দামোদর জেঠা?
নিজের পা দুটো ছাড়িয়ে নেওয়ার জন্য
নিজের পা দুটো ছাড়িয়ে নেওয়ার জন্য পোষা কন্যা মদনকে পা ছাড়াবার হুকুম দিলেন।
লাঠির পর লাঠি মারতে লাগলো মদন।
লাঠির পর লাঠি মারতে লাগলো মদন ইদ্রিস আলীর বুকে পিঠে, আর বকে ভাড়া দায়ে নৌকোটা আপনি আপনার ঘরে তুলে নিয়ে গেলেন।
দামোদর চক্রবর্তী, এসব গল্প মিথ্যে কথা।
এসব গল্প মিথ্যে কথা।
সাক্ষী দেবে ডাক্তার, আর সাক্ষী দেবে।
সাক্ষী দেবে ডাক্তারবাবু, আর সাক্ষী দেবে ইদ্রিসের বুকে পিঠে রাখতে রিপোর্ট।
তাহলে মদন দাসকে তুমি কাল
তাহলে মদন দাসকে কাল তুমি কখন মারলে আর কেনই বা মারলে?
রক্ত আনতে না পারায় যখন ইদ্রিসের ছেলে একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল,
রক্ত আনতে না পারায় যখন ইদ্রিসের ছেলে একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, তখন ইদ্রিসের মেয়ে মুনিয়া ভাইজানের জীবন বাঁচাতে ছুটেছিল ডাক্তারবাবুর বাড়ির দিকে, কিন্তু
তখন ইদ্রিসের মেয়ে মুনিয়া ভাইজানের জীবন বাঁচাতে
অরণ্য,
ডাক্তারবাবুর বাড়ি পর্যন্ত সে পৌঁছাতে পারেনি।
তার আগে ধুমচালের মোড়ে রাস্তা ধরেছিল ওই নিরীহ কর্মচারী মদন দাস
তার আগে ধুমজালের মোড়ে তাকে জাপটে ধরেছিল ওর নিরীহ কর্মচারী মদন দাসের শাবলের মতো দুটো হাত।
অরণ্য,
জামা ছিঁড়ে সেই কিশোরীর লজ্জায় যখন একের পর এক নখের আঘাত আনছিল দামোদর বাবুর কর্মচারী, তখন সেই রাস্তা দিয়ে ছুটেছিল দুনিয়ার চোখে দাগি, আপনাদের ভাষায় জঙ্গলি জানোয়ারে অরণ্য।
জামা ছিঁড়ে যখন একের পর এক নখের আঘাত হানছিল, তখন সে রাস্তা দিয়ে চলেছিল দুনিয়ার চোখে দাঁড়িয়ে। এই অরণ্য, এ কি বলছিস তুই?
ঠাকুরপো, এ কি বলছিস অরণ্য?
মহিন মুনিয়া কিছু বুঝে নিয়েছিল মদন দাসের মতো
মহিন মুনিয়া কিন্তু বুঝিয়ে নিয়েছিল দাদা, মদন দাসের মতো মানুষের হাত থেকে তাকে এখন বাঁচাতে পারে গভীর রাতের এই নিশুতি জানোয়ার।
বাঁচতে পারে গভীর রাতের এই নিশীথ জানোয়ার। তাই ডেকেছিল ভাই জান বলে ছুটে গিয়েছিল ভিডিও
তাই ডেকেছিল ভাই জান বলে ছুটে গিয়েছিলাম, মারতে মারতে মদনকে অজ্ঞান করে ফেলেছিলাম।
ভাইটা মুনিয়া বাঁচেনি,
ভাইটা মনে আর বাঁচেনি দাদা, কিন্তু মুনিয়ার যে ইজ্জতটা বেঁচে গিয়েছিল, জানি না ইদ্রিসের মেয়ের সে ইজ্জতটা এই দামোদর চেটার বকেয়া ছিল কিনা।
কিন্তু মুনিয়ার জানি না ইদ্রিসের মেয়ের ইজ্জতটাও বকতে ছিল কিনা। এসবের প্রমাণ পাওয়া যাবে।
এসবের প্রমাণ দিতে পারবে তো অরণ্য?
প্রমাণ আমি আপনার
প্রমাণ আমি নিজে আপনার থানায় সাজিয়ে রেখে এসেছি অফিসার।
থানা সাজিয়ে রেখে এসেছি। ডাক্তারবাবু, ইদ্রিসের মৃত ছেলে,
ডাক্তার বাবু,
ইদ্রিসের মৃত ছেলে, জীবিত মেয়ে আর সপাশের মানুষ এখন আপনার থানাতে।
জীবিত মেয়ে এবং সব পাশের মানুষ এখন আপনার থানাতে। শুনলাম আপনি অরণ্যকে ধরতে এসেছেন, তাই আপনাকে ধরতে আমি চলে এলাম।
শুনলাম আপনি অরণ্যকে ধরতে এসেছেন, তাই আপনাকে ধরতে আমি এখানে চলে এলাম।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাই অরণ্য তাহলে কোনো অপরাধ করেনি?
ওরে অনল গাঙ্গুলি, তাই নিজেই নিজের ভাইকে চিনতে শিখলে না।
বলে অনল গাঙ্গুলি, নিজে নিজের ভাইকে চেনে না। তোমার ভাইয়ের মতো অপরাধ যদি
ডাক্তারবাবু,
জানো জানো অনল, তোমার ভাইয়ের মতো যদি অপরাধ এই পরস্পরে আর কেউ করতো, তাহলে এই গ্রামের মানুষগুলো একটা রেহাই পেত।
এই পরস্পর আর কেউ করতো, তাহলে গ্রামের মানুষগুলো একটু রেহাই পেত। একথা মা লক্ষ্মী বোঝেন, বাড়ি পেঁচা বোঝে না।
এ কথা মা লক্ষ্মী বোঝেন, বাটেও পেঁচা বোঝো না।
ডাক্তারবাবু,
তোমার চোখ কেবল অন্ধকার দেখতেই জানে।
তোমার চোখ কেবল অন্ধকার দেখতে জানে।
অরণ্যের পক্ষে আপনি সাক্ষী দেবেন
ডাক্তারবাবু, তাহলে অরণ্যের পক্ষে আপনি সাক্ষী দেবেন
এবং আপনার বিরুদ্ধে ব্যাপারটা বুঝতে অসুবিধা হচ্ছে।
এবং আপনার বিরুদ্ধে
ব্যাপারটা বুঝতে একটু অসুবিধে হচ্ছে।
জলে বাস করে আপনি
চলে বাদ করে আপনি
উকিলের সঙ্গে আমি বাদ সাজছি, কারণ মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতে ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না।
কারণ ডুবে মরার আগে মরবো না ভাই। কিন্তু অভিযোগ তাহলে মদন করুন।
এটা অভিযোগটা তাহলে ওই মদনের বিরুদ্ধে করুন, এখানে আমি আসছি কোত্থেকে?
আমি আসছি কোথায়? অনন্ত
চক্রবর্তী মশাই, ওই মদন তো মদ, আর আপনি হলেন গিয়ে একটা মহিষাসুর।
আপনি তো মহিষাসুর। চলে আসুন অফিসার, চলে আসুন।
আর এই চলে আসুন অফিসার, থানায় চলো।
চলুন দামোদর বাবু।
চলুন চলুন দামোদর বাবু।
এ মদন মোহন, আমার শুয়োরের বাচ্চা মদন আমায় ডুবিয়ে নিয়ে গেল।
হে বাবা মদন মোহন, ওই শুয়ারের বাচ্চা মদনাটা আমায় ডুবিয়ে নিয়ে গেল, আমায় ডুবিয়ে দিয়ে গেল।
এ বনমালী দিয়ে একটু ভালো করে কর।
অরণ্য,
অরণ্য,
দাদা,
খারাপ নয়, তবে কেন যে লোকে তোকে চিনতে পারে না?
মানুষটা তো তুই খারাপ নোস রে ভাই, তবে কেন যে লোকে তোকে চিনতে পারে না গো?
তুমিও তো আমায় চেনো না দাদা।
তুমিও তো আমায় চেনো না দাদা, কিন্তু কিন্তু এই পৃথিবীতে একজন আমায় ঠিক চেনে দাদা।
ওরা একজন আমায় চেনে, সে আমার বৌদি, সে আমার
বৌদি, বৌদি গো, তুমি তো শুধু আমার আপনজন।
ঠাকুর এ তোর বৌদি শুধু তোর আপনজন, আর আমি তোর আপনজন নই।
ও ও, তোর বৌদি বুঝি তোর শুধু আপনজন, আর আমি বুঝি তোর কেউ নই।
না না, তুমি আমার আপনজন নও।
না, তুমি আমার আপনজন নও। আপনজন কাকে বলে জানো দাদা?
অরণ্য,
আপনজন কাকে বলে জানো দাদা?
যে আত্মার আত্মীয়, সে তার আপনকে নিঃশ্বাস
যে আত্মার আত্মীয়, যে তার আপনকে নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছে নে পচে।
বুঝ। তুমি আমাকে চেনো না,
তুমি আমাকে চেনো না, বোঝো না, আর চিনতেও চাও না।
তাই যদি চাইতে দাদা, তবে তুমি সামান্য দেনার দায়ে।
তাই যদি চাইতে দাদা, তাহলে সামান্য দেনার দায়ে তুমি এভাবে বনলতার সোনার হারটা ছিনিয়ে আনতে পারতে না।
অরণ্য,
অরণ্য,
ফিরিয়ে দাও দাদা, ফিরিয়ে দাও।
ফিরিয়ে দাও দাদা, ফিরিয়ে দাও।
ওই হারটা যদি তুমি ফিরিয়ে দিয়ে আসতে পারো, তাহলে জানবো ছোট ভাইয়ের প্রতি তুমি 16 আনা কর্তব্য পালন করেছো।
তবে জানব ছোট ভাইয়ের উপর ছলনা কর্তব্য তুমি পালন করেছো।
বেশ, আমি চেষ্টা করবো অরণ্য, আমি চেষ্টা করব, খুব চেষ্টা করব।
বেশ, আমি চেষ্টা করবো অরণ্য, খুব চেষ্টা করবো। আমি যাচ্ছি।
আমি এখন আসি।
বেশ।
আর আমার কোনো চিন্তা নেই বৌদি।